বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলিম সাহাতুল্লাহ, এক মহিলা তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন। আর মহিলা ডিভোর্স দিতে পারে না, মহিলা ডিভোর্স নিতে পারে। এটি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পশ্চিমা কথা যে মহিলা ডিভোর্স দিয়েছে। মহিলা খোলা নিতে পারে, নারীর পক্ষ থেকে যেটি হয় স্ত্রীর পক্ষ থেকে সেটি খোলা, সেটা নিতে পারে, দিতে পারে না। আর তালাক, ডিভোর্স মানে তালাক, তালাক এর মালিক হচ্ছে পুরুষ। কিন্তু সেই ঘরে একটি মেয়ে আছে এবং ওই মহিলা ওই মেয়েকে নিয়ে পরবর্তীতে আরেক লোককে বিয়ে করে। এখন ওই মেয়ের বিয়ে, বিয়েতে কি ওই মেয়ের আসল বাবার থাকাটা জরুরি? থাকা জরুরি না, কিন্তু তার নেতৃত্ব জরুরি, তার অনুমতি জরুরি। সে হচ্ছে আসল বলি, কারণ এই বাবা হচ্ছে এই মেয়ের জন্মদাতা, এই মেয়ের জন্মদাতা হচ্ছে বাবা হচ্ছে তার আগের স্বামী এই মহিলা। সুতরাং এখানে বাবা আসুক আর না আসুক, অনেক সময় সম্পর্কের টানা পড়ার কারণে বা সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, আসবে না হয়তো, আসার মধ্যে পরিবেশ নেই, কিন্তু টেলিফোনে হইলেও অনুমতি দিয়ে দিবে। আগে অনুমতি নিতে হবে যে আমরা বিয়ে লাগাচ্ছি অমুক জায়গায়, আপনার অনুমতি আছে, অথবা কাউকে ওকিল বানিয়ে দেবে এখানকার, হ্যাঁ, যে মেয়ের নানাকে ওকিল বানিয়ে দিলাম, হ্যাঁ, অন্য কোনো ব্যক্তিকে, ইমাম সাহেবকে, আলেমকে ওকিল বানিয়ে দিলাম, অথরাইজ করে দিলাম, জি, এইরকম করতে হবে। আর না হলে টেলিফোনে বলবে যে হ্যাঁ, আমার মেয়ের বিয়ে আপনারা পড়িয়ে দেন, আমি অনুমতি দিচ্ছি। কিন্তু তাকে না জানিয়ে মেয়ের বিয়ে দিয়ে দেবেন, অথচ সে বেঁচে আছে, এটা জায়েজ না। সে যদি মারা যায় তাহলে মেয়ের দাদা আছে, মেয়ের চাচা আছে, দাদা না থাকে, জি, মেয়ের চাচা তো ভাই আছে, মেয়ের বংশের হইতে হবে। আর আপনি এই মহিলাকে বলছি যে আপনি যার সাথে বিয়ে বসেছেন দ্বিতীয় স্বামী, সে এই মেয়ের কেউ না, শুধু সে হচ্ছে আপনার স্বামী, আর তার বাড়িতে এই মেয়ে পালিতা হচ্ছে, আর আপনাকে বিয়ে করে সেই জন্য এই মেয়ের মাহারাম সে হয়েছে। জি, বলছেন তারপরে বর্তমানে সৎ বাবা থাকলে হবে না? না, এই সৎ বাবা থাকলে হবে না। এই মেয়ের সাথে ওই সৎ বাবার সম্পর্ক আসল বাবার মতোই না, কোনো এরকম সম্পর্ক নেই। শুধু সম্পর্ক যে এই মেয়ের মাকে বিয়ে করেছে সেই জন্য, আর বিয়ে করে তার সাথে সঙ্গম হয়েছে কমপক্ষে একবার, তখন মাহারাম হবে। এমনকি শুধু বিয়ে করে যদি তালাক দিয়ে দেয় তো মাহারাম হবে না এই মেয়ের। জি।